আমি যেই জায়গা থেকে আজকে এখানে আপনাদের সামনে মৌসুমী হামিদ হয়ে দাঁড়িয়ে আছি এটাও একটা বিউটি প্যাজেন্টের মাধ্যমে লাক্স চ্যানেল সুপারস্টার টু থাউজেন্ড টেনে আমি অংশগ্রহণ করেছিলাম এবং আমি ফার্স্ট রানার আপ তারপর থেকে আমার যে জার্নি এবং আমার যে স্ট্রাগল এখানে যত মানুষ আছে আমার মনে হয় সবচেয়ে বেশি জানে আমার স্ট্রাগল বা আমার জার্নিটা সম্পর্কে অন্তু ভাই আমি যখন প্রথম এগারো সালে যখন আসি ঢাকায় মিরপুরে থাকতাম মিরপুর থেকে একটা সিনেমার কারণে আমাকে বাসা ছেড়ে দিতে হয় এবং সেই সিনেমার সংশ্লিষ্ট আহ কর্তৃপক্ষরা বলেছিলেন আমাকে বলেছিলেন যে তাদের অফিসের পাশে আমাকে বাসা নিতে হবে কারণ আমি প্রায় ছয় থেকে ছয় থেকে সাত মাস ট্রেনিং এর মধ্যে ছিলাম কিন্তু আমি বাসাটা চেঞ্জ করে যখন ওখানে যাই তখন দেখি যে আসলে আমার যে বাসাটা যেই জায়গায় নেওয়া হয়েছে সেখানে আসলে আমি একা থাকাটা খুবই রিস্কি এবং ওই এনভায়রনমেন্টও ওখানে নাই মানে আমি সেফ ফিল করি নাই তখন আমি আমার সব জিনিসপত্র একটা ফ্রেন্ডের বাসায় রেখে আমি তখন যাযাবরের মতো আসলে ঘুরে বেড়াতাম তখন অন্তু ভাই ধানমন্ডি আট নম্বরে অন্তু ভাইয়ের সাথে তার আগে থেকে আমাদের পরিচয় আমরা একসাথে একটা বিজ্ঞাপন করেছিলাম ইনফ্যাক্ট আমার প্রথম বিজ্ঞাপন আমি অন্তু সাথে অভিনয় করি তখন অন্তুভাই ভাই আমার এক ধরনের মানে কি বলবো মানে ভাইয়েরা ওই সময় না থাকলে অন্তু ভাই শহীদ ভাই ওই সময় না থাকলে আমার মনে হয় না ঢাকা আমি থাকতে পারতাম এবং আমাকে হয়তো আমার স্বপ্ন ওখানেই ধামা চাপা দিয়ে বা মাটি দিয়ে আমার হয়তো আমাকে হয়তো চলে যেতে হতো সাতক্ষীরায় কিন্তু আমাকে আসলে কনফিডেন্ট দেওয়া থেকে শুরু করে ইনফ্যাক্ট আহ সাহস দেওয়া থেকে শুরু করে অন্তু ভাইরা যদি না থাকতো তাহলে আমি আসলে হয়তো ঢাকা শহরে থাকতাম না আমি চলে যেতাম কারণ আমার ওই সময় থাকার কোনো জায়গা ছিল না তো ওই জার্নি ওই স্ট্রাগলের ওই জায়গা থেকে আজকে এই পর্যন্ত আমি মৌসুমি হামিদ হয়ে আপনাদের সামনে আমি দাঁড়িয়ে আছি কারণ কারণ আমি যখন অভিনয় শুরু করি অভিনয়ের প্রতি আমার যে আমি প্রথমে বলবো কিউরিয়াসিটি কারণ আমার তখন আসলে অভিনয় সম্পর্কে আমার কোনো ধারণা ছিল না আমার ফ্যাশন ইন্ডাস্ট্রি সম্পর্কে আমার কোনো ধারণা ছিল না আমার মিডিয়া ইন্ডাস্ট্রি সম্পর্কে আমার কোনো ধারণা হ্যাঁ নাটক দেখতাম প্রচুর সিনেমা দেখতাম প্রচুর কিন্তু আসলে কিভাবে একটা কাজ আসলে দর্শকদের সামনে আসে এই প্রক্রিয়া কোনো কিছু সম্পর্কে আমার ধারণা ছিল যখন আমি আসলে আস্তে আস্তে জানা শুরু করলাম অভিনয়ের ভিতরে আমি মানে ওই যে কিউরিয়াসিটি একটা আগ্রহ বা যেটা খুঁজে পেলাম সেটাই আসলে আমাকে আসলে আমাকে সাহায্য করেছে আগাতে এবং ওই যে আমি সবসময় খুবই কিউরিয়াস ছিলাম যে কোনো কিছুতে যে আমি আরো শিখতে চাই আরো শিখতে চাই আরো শিখতে চাই এবং আমি খুব কিউইক এবং আমি খুব কিউইক লার্নার ছিলাম সবসময় সময় এবং এই কারণে খুব তাড়াতাড়ি আমি শিখতে পেরেছি মানে আমি খুব কখনো স্বপ্ন দেখিনি যে আমি আসলে এখানে আসতে পারবো আমার হয়তো সর্বোচ্চ আমি হয়তো কি করতে পারতাম আমি হয়তো ব্যাংকার হতাম আমি যদি চাকরিরা করতাম আমি হয়তো কোন একটা স্কুলের টিচার হতাম কিন্তু আমি আসলে মানে আপনারা সবাই আজকে আমাকে চেনেন আমার আমার আগ্রহ বা আমার ইচ্ছা বা আমার প্যাশনের প্রতি আমার কাজের প্রতি আমার যে আগ্রহ বা আমার ইচ্ছা এবং যে ডেডিকেশন যেই অনেস্ট সেটা আমাকে আমার স্বপ্ন পূরণ করতে সাহায্য করেছে আমার নিজের নামটাকে আলাদা করে চিনিয়ে তুলতে সাহায্য করেছে আমি বলবো যারা শুধুমাত্র শখের বসে একটা বিউটি প্যাজেন্টে আসতে চাই এবং ক্রাউন হোল্ড করতে চাই তারপরে আসলে আমার সব হয়ে গেছে তারপরে আর কিছু করতে চাই না বাসায় বসে থাকবো এমন যদি কারোর ইচ্ছা থাকে তাহলে প্লিজ আমি বলবো যে শুধু এই বিউটি প্যাজেন্ট না কোথাও তাদের আসলে আসা উচিত যাদের যারা আসলেই নিজের নামটাকে আসলে মানে সবার ছড়িয়ে দিতে চায় নিজের ট্যালেন্ট আসলে ট্যালেন্টের সাথে সবাইকে পরিচয় করে দিতে চায় যারা আসলে কাজ করতে চায় ডেডিকেটেডলি এই ইন্ডাস্ট্রিতে এই ইন্ডাস্ট্রিতে কিছু কন্ট্রিবিউট করতে চায় যাদের সেই প্যাশন আছে যে ডেডিকেশন আছে তারাই আসুন

আপনাদের যাদের আসলে এই কাজের প্রতি ভালোবাসা আছে এবং নিজেদের স্বপ্ন আর একটা মানুষের অপরচুনিটি আরেকটা মানুষের জার্নি কেউ নষ্ট করবে গ্রাউন্ড পেয়ে যায় তারপরে তো তাদের আর ওই প্ল্যাটফর্মটাকে দরকার হয় না প্ল্যাটফর্মটা তো অলরেডি তাদেরকে ওই অপরচুনিটি দিয়েছে দেখি তারা মানে ক্রাউনটা পেয়েছে মানে আসল কাজ তো তারপরে হয় আমি যখন লাগছে ছিলাম তখন নানান রকম কথা আমরা বাইরে থেকে শুনতাম ভয় লাগতো বা ইনসিকিউর লাগতো তখন আমাদের যিনি যারা আমাদের ট্রেনার ছিলেন বা আমাদের যারা কোরিওগ্রাফার ছিলেন যারা মানে চব্বিশ ঘন্টা যাদের আসলে দৃষ্টির ভিতরে আমাদের থাকতে হয়েছে শিখেছি ওখান থেকে শিখেছি সব ওখান থেকে শেখা দিব ওখানেই হয়েছে আমি সব সময় বলতে শুনেছি আমার সিনিয়র দেরকে আজরাব কে আমি সব সময় বলতে শুনেছি যে এখানে আসলে কিছু নাই এখানে কেবল ভয় থাকে আসল জার্নিটা শুরু হবে তোমার যখন তুমি এই বিউটি পেজেন্ট থেকে বের হয়ে ফাইনালের পরে যখন বাইরে যাবে বাইরে কাজ করবে তখন আসল জার্নিটা তখন শুরু হয় আমি ইন্ডাস্ট্রিতে সাসটেইন করব কি করব না এটা আসলে আমি একটা বিউটি পেজেন্টে ক্রাউন পেলাম কি পেলাম না সেটার উপর ডিপেন্ড করে না এটা ऑर्गेनाাইজারদের উপর ডিপেন্ড করে না এটা প্ল্যাটফর্মটার উপর ডিপেন্ড করে আমার এটা ডিপেন্ড করে সম্পূর্ণ নিজের উপর যে আমি আসলে ইন্ডাস্ট্রিতে কাজ করতে চাই কি চাই না এবং কাজের প্রতি আমার ডেডিকেশন কতটুকু আছে মানে আদার দেন সো আদার থিংস মানে বৈষয়িক অনেক বিষয় ছাড়া আমার ঠিক কাজের প্রতি আমার আগ্রহটা আছে কিনা কাজ করার প্রতি ভালো কিছু দেওয়ার প্রতি কি আমার ওই আগ্রহটা আছে কিনা আমার মনে হয় সেটার উপর ক্যারিয়ার ডিপেন্ড করে বা সেটার উপর মানে পরবর্তী জার্নিটা ডিপেন্ড করবে এরপরে আসলে তারাই ভালো বলতে পারবে যারা আসলে কাউন্ড পেয়েছে অপরচুনিটিটা পেয়েছে কিন্তু অপরচুনিটিটাকে তারা কাজে লাগায়নি বলবো এটা